বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন কোতুলপুর উচ্চ বিদ্যালয়ে। প্রতিটি ভারতবাসীর কাছে আজকের দিনের গুরুত্ব অপরিসীম, কারণ আজকের দিনেই 1947 খ্রিস্টাব্দের 200 বছরের ইংরেজ শাসনের গ্লানি ঘুচিয়ে স্বাধীনতা লাভ করে ভারতবর্ষ। আর তারপর থেকে প্রতি বছর 15ই আগস্ট স্বাধীনতা দিবস হিসেবে উদযাপিত হয়। আর সেই মতোই আজ সারা দেশের ন্যায় বাঁকুড়ার কোতুলপুর উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে স্বাধীনতার ৭৯তম বর্ষপূর্তি উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সকালে যথাযথ মর্যাদার সঙ্গে জাতীয় পতাকা উত্তোলনের পর শোভাযাত্রা বের হয়। আজকের এই শোভাযাত্রায় নেতাজি ও স্বাধীনতা সংগ্রামী রূপে সেজে শহর পরিক্রমা করেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। কোতুলপুর নেতাজি মোড়ে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি তুষারকান্তি রায় বলেন, ছাত্রছাত্রীরাই আগামী দিনের নাগরিক, তাদের সৎ হতে হবে এবং স্বাধীনতা সংগ্রামীদের ত্যাগ স্মরণে রাখতে হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর প্রসেনজিৎ সরকার বলেন, প্রভাত ফেরি ও পতাকা উত্তোলনের মাধ্যমে স্বাধীনতা দিবসের কর্মসূচি শুরু হয়েছে, যা শেষ হবে স্কুলের ছাত্রছাত্রীদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
47 সালে 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। ব্রিটিশের অত্যাচারের হাত থেকে ভারতবাসী স্বাধীনতা লাভ করেছে। বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, এরা সবাই স্বাধীনতা আন্দোলনের জন্য উঠে পড়ে লেগেছিল এবং ভারতবর্ষের অনেক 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 স্বাধীনতা সংগ্রামী তারা জীবনে প্রাণ দিয়েছেন। প্রাণ দেওয়ার পরে আজকে আমরা স্বাধীনতা সংগ্রাম পেয়েছি। স্বাধীনতা ভারতবর্ষে পেয়েছে, ভারতবর্ষের প্রতিটি মানুষ স্বাধীনতা পেয়েছে। সেই স্বাধীনতা পেয়েছে আমি, আমার আপামর ভারতবাসী। সেই ভারতবাসীর মধ্যে কোতুলপুর উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ম্যানেজিং কমিটির সকল সদস্যদের নিয়ে আজকে একটা প্রভাত ফেরি অনুষ্ঠান করি। সাথে সাথে আমরা সুষ্ঠু সাংস্কৃতিক অনুষ্ঠান করি, দেশমাতৃকাকে প্রণাম জানাই। এসে আমাদের যে বিদ্যা মন্দির, সেই বিদ্যা মন্দিরে আমরা পতাকা উত্তোলন করি। পতাকা উত্তোলনের পর আমরা স্বাধীনতা দিবস পালন করি। প্রধান শিক্ষক, কোতুলপুর উচ্চ বিদ্যালয়, কোতুলপুর, বাঁকুড়া।
কোতুলপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা ৭৯তম স্বাধীনতা দিবস পালন করলাম। এই স্বাধীনতা দিবসে আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী, সাংবাদিক ভাইরা এবং পুলিশের কর্মাধ্যক্ষরা, কর্মকর্তারা প্রত্যেকেই এই মিছিলে সামিল হয়েছেন এবং আমাদেরকে সর্বতোভাবে এই মিছিলটা পরিচালনা করার জন্য সহযোগিতা করেছেন।
আজ স্কুলে প্রভাত ফেরির মাধ্যমে আজকে আমাদের স্কুলের যে বর্ণাঢ্য শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় আমাদের নেতাজি আমরা কে তুলে ধরেছিলাম এবং ভারত মাতাকে আমরা তুলে ধরেছিলাম এবং মাতঙ্গিনী হাজরাকে তুলে ধরেছিলাম, যাদের অবদানে আজ আমরা এই স্বাধীনতা পেয়েছি এবং বহু রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আজকের এই স্বাধীনতা, সেই বীর শহীদদের উদ্দেশ্যে তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন, তাদের আজকে স্মরণের মননের দিন। আজ একটা জাতি, একটা দেশ তখনই মহান বলে আখ্যা হয় যদি সেই অতীতের সেই দেশ বরেণ্যদের কথা মনে রাখে, তাদেরকে শ্রদ্ধা চিত্তে স্মরণ রাখে। আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে ওরা যেহেতু আগামী দিনের ভবিষ্যৎ, ওরা আগামী দিনের নাগরিক, তাই ভারতবর্ষকে কলুষমুক্ত করার দায়িত্ব ছাত্রছাত্রীদের, তাদেরকে সেই মতোভাবে সৎ হতে হবে এবং যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী যাদের ত্যাগের বিনিময়ে আজ আমরা স্বাধীনতা পেয়েছি, তাদেরকে শ্রদ্ধার সঙ্গে যাতে স্মরণ করে, সেই ইতিহাসকে যেন মনে রাখে, এই জন্যই আমাদের আজকে আড়ম্বর করে স্বাধীনতা দিবস পালন।
কোথা থেকে কোথায় প্রভাত ফেরি হলো?
আজ কোতুলপুর হাই স্কুল থেকে আমরা শুরু করে টোটাল ক্ষুদিরাম স্ট্যাচু হয়ে, বিবেকানন্দ স্ট্যাচু হয়ে, এটলাস ক্লাবের যে আমাদের বিদ্যাসাগরের স্ট্যাচু, ওই স্ট্যাচু হয়ে টোটাল সবজি বাজারের মধ্য দিয়ে আমরা নেতাজি মোড়ে আমাদের একটা প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রাম আমাদের জাতীয় সঙ্গীত এবং আমাদের যে মুক্তির মন্দির সোপানতলে এই সঙ্গীত, একবার বিদায় দে মা ঘুরে আসি, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, এই সব সঙ্গীত এবং আমাদের নাচ, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এইভাবে আমাদের টোটাল প্রোগ্রামটাই প্যাক প্রোগ্রামের মাধ্যমে আমরা আজকে এই দিবস উদযাপিত করলাম।
আপনার নাম এবং আপনি স্কুলে কি দায়িত্বে আছেন?
আমার নাম তুষারকান্তি রায়, সভাপতি কোতুলপুর উচ্চ বিদ্যালয়।